কিছুক্ষণ আগেই মহারাষ্ট্রে ঘটল এক ভয়াবহ ট্রেন দুর্ঘটনা। ভয়াবহ এই ট্রেন দুর্ঘটনায় মৃত্যু একাধিক, চলছে জোর কদমে উদ্ধার কাজ। তবে ভয়াবহ এই ট্রেন দুর্ঘটনাটি মহারাষ্ট্রে কখন, কোথায়, কিভাবে ঘটেছে, এই দুর্ঘটনায় কতজন আহত এবং কতজন নিহত হয়েছেন, কি জানা যাচ্ছে এই মুহূর্তে জানবেন বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেব। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। মহারাষ্ট্রের নাসিক রোড রেলওয়ে স্টেশন এলাকায় একটি মর্মান্তিক দুর্ঘটনা ঘটে, যেখানে ছট পুজো উপলক্ষে বাড়ি ফিরছিলেন তিনজন যাত্রী। ট্রেন থেকে পড়ে যাওয়ার কারণে দুইজন যাত্রী ঘটনাস্থলেই মারা যান এবং একজন গুরুতর আহত হন। ঘটনাটি ঘটে শনিবার গভীর রাতে, যখন নাসিক রোড রেলওয়ে স্টেশন থেকে একটি ট্রেন লোকমান্য তিলক টার্মিনাল লট থেকে রক্সৌল অর্থাৎ বিহার যাওয়ার উদ্দেশ্যে ছাড়া হয়েছিল। ট্রেন স্টেশন ছাড়ার কিছুক্ষণের মধ্যে নাসিক রোডের কাছে জেল রোড হামুন মন্দির এলাকার ধিকলে নগরের পাশে এই তিন যাত্রী ট্রেন থেকে পড়ে যায়। পুলিশের একটি দল ঘটনাস্থলে এসে উদ্ধার ব্যবস্থা শুরু করে। মৃত দুই যুবকের বয়স 30 থেকে 35 বছরের মধ্যে বলে ধারণা করা হচ্ছে। গুরুতর আহত ব্যক্তিকে দ্রুত নাসিক জেলা হাসপাতালে ভর্তি করা হয়েছে। এখনও পর্যন্ত আহত ও মৃতদের পরিচয় সঠিকভাবে জানা যায়নি। যেহেতু ছট পুজোর সময় উত্তর ভারতের ট্রেনে প্রচুর ভিড় থাকে, প্রাথমিক তথ্য অনুযায়ী মনে করা হচ্ছে ট্রেন থেকে পড়েই এই দুর্ঘটনা ঘটে। নাসিক রোড পুলিশ এবং গ্রামীণ রেল পুলিশ দুর্ঘটনার কারণ অনুসন্ধান শুরু করেছে।